সকালে আমরা বের হয়েছি, ছেলে হাই তুলছে দেখে মুখটা, আর আমি বাবা শালিক, চতুর্দিকে পাখি, এখানে প্রচুর পাখি। এটা ফিঙে পাখি, ওই উড়ে গেল। চতুর্দিকে কুয়াশা। চলো বাবা, ওঠো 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 ওঠো, চলো। এভাবে বসলে হবে না, ওঠো, ছুটতে হবে তোমাকে, চলো চলো। অসাধারণ পরিবেশ, চতুর্দিকে পাখ পাখালির আওয়াজ। দেখুন আপনারা, পাখি, এটা কি পাখির আওয়াজ আমি জানি না। বাঁশ বাগান, বড় বড় বাঁশ, প্রচুর বাঁশ। কুকুর ঘেউ ঘেউ করছে, মানুষজন ওঠেনি এখনো কেউ। কত বড় বড় বৃক্ষ দেখেছেন, তাল তমাল।
কাঠবেড়ালি।
ওই কাঠবিড়ালি, হ্যাঁ কাঠবিড়ালি, কাঠবিড়ালি, কাঠবিড়ালি। ছোট,
ওই তো ছবি তোলো।
হ্যাঁ তুমি ছুটবে তো একটু, তোমার
আব্বা বললাম শুয়ে গেছে পুরো,
হ্যাঁ তুমি তো ছুটতে পছন্দ করো। চলো, বিশাল বড় একটা খাল, অনেক চওড়া,
খুব ভালো বলবে।
খুব ভালো লাগছে। আসতে বাবা, এখানে অনেকগুলো পাখি আছে, পাখিগুলো দেখুক সবাই। আমরা কাছাকাছি গেলে উড়ে যাবে, আস্তে আস্তে চলো। এগুলো ময়না পাখি বা শালিক পাখি। জঙ্গল হয়ে আছে খালের ধারে।
আব্বা এই খালটা,
একটা ঘুঘু পাখি, দাঁড়াও বাবা, ওই ঘুঘু পাখি উড়ে গেল।
এটা কি খাল, কত লম্বা এটা।
এখানে প্রচুর পাখি আছে, যেটা আমরা বুঝতে পারি। এটা একটা ঘুঘু উড়ে যাচ্ছে।
আব্বা সেই খালটা কত বড় গো,
হ্যাঁ, খালটা অনেক বড়, অনেক বড় বাবা। একটু ছুটে দেখাও না বাবা, তোমার ছুট তো সবাই পছন্দ করে। হালকা ছুটে যাও এখান থেকে ওই পর্যন্ত, ফুল গাছের কাছে যাও, ওই তো।
তা ঢিলে কত।